উনি তো নিজে গিয়ে জজ সাহেবের ঘরে ধর্ণা দিয়েছিলেন, কোর্ট বন্ধ করে দিয়েছিলেন। কারণ মানুষ যখন 600 টাকা খরচা করে গ্রাম থেকে জাস্টিসের জন্য আসে, জমি বাড়ি চলে যায় তার, প্রাণ চলে যায় জাস্টিসের জন্য, তখন মানুষের কষ্ট হয় না? খালি ডাক্তারের জন্য হয়? নিশ্চয়ই কষ্ট হচ্ছে ডাক্তারের জন্য। একজনও যদি পরিষেবা দেওয়ার লোক, সে কন্ডাক্টর, ড্রাইভার, ক্লার্ক, লয়ার থেকে আরম্ভ করে ডাক্তার, টিচার, যেই কাজ বন্ধ করবে সমাজের ক্ষতি হবে, মানুষের ক্ষতি হবে। কিন্তু যারা আন্দোলন করছেন তাদের কথাও শুনতে হবে, তাদের সিকিউরিটি, তাদের দাবির কথা শুনতে হবে। আমরাও আশা করব তারা তাড়াতাড়ি এসে মানুষের চিকিৎসা করবেন, কারণ ওটাই ওনাদের কাজ। যখন দিনের পর দিন টিচাররা ধর্মতলায় বসে থাকেন, ক্ষতি হয় না মানুষের, বাচ্চাদের? তখন তো সেই জন্য যেহেতু জিনিসটা খুব ইফেক্টিভ হয়েছে, মানুষকে নিয়েছে, সেই জন্য মানবিকতা দেখানো হচ্ছে। আমি দেখেছি বহু জায়গায় অমুক হসপিটালে মারা গেছে, অমুক হসপিটালে মারা গেছে। কেন হসপিটালে মানুষ মারা যায় না বিনা চিকিৎসায়? বহু কমপ্লেন আসে। আজকে সেটাকে ইস্যু বানানো হচ্ছে, এটাকে হালকা করার জন্য। উনি তো নিজে গিয়ে জজ সাহেবের ঘরে ধর্ণা দিয়েছিলেন, কোর্ট বন্ধ করে দিয়েছিলেন। কারণ মানুষ যখন 600 টাকা খরচা করে গ্রাম থেকে জাস্টিসের জন্য আসে, জমি বাড়ি চলে যায় তার, প্রাণ চলে যায় জাস্টিসের জন্য, তখন মানুষের কষ্ট হয় না? খালি ডাক্তারের জন্য হয়? নিশ্চয়ই কষ্ট হচ্ছে ডাক্তারের জন্য। একজনও যদি পরিষেবা দেওয়ার লোক, সে কন্ডাক্টর, ড্রাইভার, ক্লার্ক, লয়ার থেকে আরম্ভ করে ডাক্তার, টিচার, যেই কাজ বন্ধ করবে সমাজের ক্ষতি হবে, মানুষের ক্ষতি হবে। কিন্তু যারা আন্দোলন করছেন তাদের কথাও শুনতে হবে, তাদের সিকিউরিটি, তাদের দাবির কথা শুনতে হবে। আমরাও আশা করব তারা তাড়াতাড়ি এসে মানুষের চিকিৎসা করবেন, কারণ ওটাই ওনাদের কাজ। যখন দিনের পর দিন টিচাররা ধর্মতলায় বসে থাকেন, ক্ষতি হয় না মানুষের, বাচ্চাদের? তখন তো সেই জন্য যেহেতু জিনিসটা খুব ইফেক্টিভ হয়েছে, মানুষকে নিয়েছে, সেই জন্য মানবিকতা দেখানো হচ্ছে। আমি দেখেছি বহু জায়গায় অমুক হসপিটালে মারা গেছে, অমুক হসপিটালে মারা গেছে। কেন হসপিটালে মানুষ মারা যায় না বিনা চিকিৎসায়? বহু কমপ্লেন আসে। আজকে সেটাকে ইস্যু বানানো হচ্ছে, এটাকে হালকা করার জন্য।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।